ওর গা মোছাতে তোমার এত কষ্ট হচ্ছে? এ কি করে টুকটুক? এই ধরে ফেলেছে গো। গা মোছাচ্ছ নাকি বিছানা চাদর সব ময়লা করছো তোমরা? এ কি করছিস তোরা? দড়ি টানাটানি নাকি?
গাইজনে আস্তে আস্তে।
কি করছে দুজন মিলে? বিছানাটার অবস্থা কি করেছে? ঢুলু, টুকটুক, ছেড়ে দাও, ছেড়ে দাও, থাক, তুমি ছেড়ে দাও। মুচিয়ে দিই, ছাড়ো, তোমার পাপার দ্বারা কিচ্ছু হবে না। দাঁড়াও, নো, আমি নো বলেছি তো তোমাকে। কত ভালো মেয়ে দেখেছো, কত সুন্দর গা মুছছে। ছাড়ো, এই তো, ও সোনাটা, এই তো বাবা, এই তো, ছাড়ো, ছাড়ো, ধরে না, ওরম ধরে না বাবু, ধরে না সোনা, ছাড়ো, ছাড়ো, ছাড়ো। শোনা বাবা, কত সুন্দর কথা শোনে ও। তুমি না গা মোছাতে পারো না, হ্যাঁ? চলো, হয়ে গেছে, হয়ে গেছে, ছাড়ো, ছাড়ো, ধরে না, ধরে না, ছেড়ে দাও। তুমি ভালো মেয়ে তো, তুমি ভালো মেয়ে তো। দেখো কি সুন্দর ছেড়ে দিল।